বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংক্ষিপ্ত জীবন কাহিনী। স্বাধীন বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 খ্রিস্টাব্দের 17ই মার্চ বৃহত্তর ফরিদপুরের অন্তর্গত গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম শেখ লুৎফর রহমান, মায়ের নাম সায়েরা বেগম। শেখ লুৎফর রহমান ছিলেন সরকারি আদালতের একজন বিশিষ্ট কর্মচারী এবং একজন স্পষ্টভাষী। শেখ মুজিব ছিলেন পিতামাতার তৃতীয় সন্তান। ডাকনাম ছিল খোকা। শেখ মুজিব গিমাভাঙ্গা টুঙ্গিপাড়া প্রাইমারি স্কুল, গোপালগঞ্জের মিশনারি হাই স্কুলে পড়াশোনা করেন। ছোটবেলা থেকেই শেখ মুজিব খেলাধুলা ও নানা সাংস্কৃতিক কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করতেন। দলনেতা হিসাবে রাজনীতিতে অংশগ্রহণের এবং অন্যান্য সহকর্মীদের মধ্যে ব্যাপক প্রভাব বিস্তারের লক্ষণ তার মধ্যে কিশোর বয়স থেকেই দেখা গিয়েছিল। পরবর্তীকালে কলকাতার ইসলামিয়া কলেজে পড়ার সময় তিনি রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। তখনকার দিনের বেশিরভাগ বাঙালি মুসলমানের ন্যায় তিনিও মুসলিম লীগের সমর্থক ছিলেন। তিনি শহীদ সোহরাওয়ার্দীর একনিষ্ঠ ভক্ত ছিলেন। রাজনীতির ক্ষেত্রে তিনি তাকেই গুরু মানতেন। 1946 সালে শহীদ সোহরাওয়ার্দী শেখ মুজিবকে ডেকে ফরিদপুর জেলার নির্বাচনী প্রচারণার দায়িত্ব প্রদান করেন। সেই সময় রাজনীতির ক্ষেত্রে একজন অসাধারণ সংগঠক হিসাবে মুজিব নিজেকে প্রমাণিত করেন। সোহরাওয়ার্দী সাহেব তার কর্মকাণ্ডে ও সাংগঠনিক দক্ষতায় মুগ্ধমোহিত হয়ে যান। 1947 খ্রিস্টাব্দে পাকিস্তান হওয়ার প্রাক্কালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিএ পাশ করেন। তারপর সক্রিয় রাজনীতিতে জড়িয়ে পড়েন। স্কুল জীবনে দশম শ্রেণীতে পড়ার সময়ই শেখ মুজিবের বিয়ে হয়েছিল তার চাচাতো বোন ফজিলাতুন্নেসার সঙ্গে। তার গর্ভে তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল এবং দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা জন্মগ্রহণ করে। শেখ মুজিব বাংলা ও বাঙালিকে বড় বেশি ভালোবাসতেন। 1971 সালের পূর্ব পর্যন্ত এদেশ ছিল ভিনভাষী পাকিস্তানিদের শাসনাধীনে। তিনি সবসময় পশ্চিমা সামরিক শাসক গোষ্ঠীর কবল থেকে বাংলাদেশকে স্বাধীন ও মুক্ত করার স্বপ্ন দেখতেন। তার সেই স্বপ্ন সফল হয় 1971 সালের 16ই ডিসেম্বর। বাংলা ও বাঙালিকে মুক্ত করার জন্য তিনি দীর্ঘ 18 বছর কারারুদ্ধ ছিলেন। বলা যায় তিনি তার যৌবনটাই কারাগারে কাটিয়েছিলেন। 1954 সনের নির্বাচনী নির্বাচনে মুসলিম লীগের ভরাডুবি হয় এবং সোহরাওয়ার্দী, শেখ মুজিব ও ভাসানীর আওয়ামী লীগ এবং ফজলুল হকের কৃষক শ্রমিক দলের যুক্তফ্রন্ট সেই নির্বাচনে বিপুলভাবে বিজয়ী হয়। 2 বছর তারা ক্ষমতায় থাকেন। শেখ মুজিব মন্ত্রী নিযুক্ত হন। কিন্তু ফিল্ড মার্শাল আইয়ুব খান 1958 সালে সারা দেশে সামরিক আইন জারির মাধ্যমে ক্ষমতা দখল করেন। শেখ মুজিব ও আওয়ামী লীগের নেতৃত্বে বাঙালির আন্দোলন চলতেই থাকে। শেখ মুজিব বাঙালির স্বাধিকার ও মুক্তির জন্য 6 দফা দাবি পেশ করেন। পশ্চিম পাকিস্তানি শাসকরা তার 6 দফাকে দেশদ্রোহিতা হিসাবে আখ্যা দেয়। তাকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়। তার বিরুদ্ধে আইয়ুব খান আগরতলা ষড়যন্ত্র মামলা শুরু করে এবং শেখ সাহেবকে গ্রেপ্তার করে। কিন্তু শেষ পর্যন্ত আন্দোলনের চাপে আইয়ুব খান আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় এবং শেখ মুজিবকে ছেড়ে দেয়। পরে আইয়ুব খান জেনারেল ইয়াহিয়ার হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে রাজনীতি ত্যাগ করে। 1970-এর নির্বাচনে আওয়ামী লীগ সারা পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু ইয়াহিয়া শেখ মুজিবের হাতে ক্ষমতা হস্তান্তর করে না। নানা ষড়যন্ত্র শুরু হয়। এর ফলে 1971 সনের 7ই মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত এক ঐতিহাসিক ভাষণে শেখ মুজিব জাতিকে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। তিনি বলেন, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এরপর পাকিস্তানি সামরিক জান্তা ইয়াহিয়া খানের সামরিক বাহিনী 1971 সালের 25শে মার্চ বাঙালির উপর ট্যাঙ্ক কামান নিয়ে ঝাঁপিয়ে পড়ে। শেখ মুজিবকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যায়। দীর্ঘ 9 মাস প্রাণপণ সশস্ত্র যুদ্ধের পর 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। 1972 সালের 17ই মার্চ তাকে পাকিস্তানের কারাগার থেকে মুক্তি দেওয়া হয় এবং বিজয়ীর বেশে স্বদেশে ফিরে আসেন তিনি। শেখ মুজিবকে তাই বাংলাদেশের জাতির পিতাও বলা হয়। রাজনৈতিক জীবনে শেখ মুজিবের প্রিয়পাত্র ছিলেন মলুম জননেতা মাওলানা ভাসানী। 1975 সনের 15ই আগস্ট কতিপয় বিপদগামী সামরিক বাহিনীর সদস্যদের হাতে বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নিজ গ্রামে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাঁরই সুযোগ্য কন্যা।